তো hello guys, welcome back to my channel Priyanka vlogs। তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজকে যাচ্ছি বিয়ে বাড়ি, আর তোমরা দেখতে পাচ্ছ আমি এখন রেডি হইনি, বাট এখন রেডি হব। তো তোমরা সাথে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো গাইজ, আমরা রেডি হয়ে গেছি। তো এখন আমরা যাবো আমার ননদের বাড়িতে। ননদের বাড়িতে গিয়ে ননদের মেয়ে যাবে, আর আমার ভাসুরের মেয়ে অলরেডি ওর পিসি বাড়িতে গিয়ে বসে রয়েছে। তো আমরা এই কয়জন, আর আমার মেয়েকে আমি দেখাচ্ছি। তো আমরা এই কয়জন মেয়েরা আর কি আজকে বিয়ে বাড়ি যাচ্ছি। তো আজকে প্রিয়াংশী সেজেছে, প্রিয়াংশীকে আমি একটু দেখিয়ে নিই। তো এখন আমি প্রিয়াংশীকে একটু দেখাচ্ছি, তারপর আমরা চলে যাবো। এই যে প্রিয়াংশী জামাটা পরেছে, প্রিয়াংশী এখন একদম রেডি, দেখতে পাচ্ছ। তো এখন আমরা প্রিয়াংশীর পিসি বাড়ি যাবো, তো চলো যাওয়া যাক।
তো এখন আমরা প্রিয়াংশীর পিসি বাড়ির থেকে ওর পিসির মেয়েকে, মানে আমার ননদের মেয়েকে আর তিন্নিকে নিয়ে, মানে আমার ভাসুরের মেয়েকে নিয়ে এখন আমরা সবাই মিলে বিয়ে বাড়ির দিকে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা অলরেডি বিয়ে বাড়িতে এখন পৌঁছে গেছি। তো এখন ভেতরে ঢুকবো। আর একটু পরে দেখলাম কি যে কারেন্টটা চলে গেল। তো কি আর করা যাবে, ইনভার্টারের ব্যবস্থা করা ছিল, তারপরেও কেন জানি না বাইরের লাইটগুলো জ্বলছিল না। মানে ভেতরে যে লাইট ফ্যানটা চলছিল কিন্তু বাইরের লাইট কোনো জ্বলছিল না। তো খুব গরম লাগছিলো দেখে আমরা একটু বাইরে মানে রাস্তার সাইডে এসে একটু দাঁড়ালাম। আর এখানে দেখতে পাচ্ছ এই যে আমার মেয়ে আর তিন্নি বুড়ি ওরা নাচ করছে। তা চলো হাঁটাহাঁটি করার পর এখন আমরা একটু ভেতরের দিকটা আসলাম, লজের ভেতরে এসেছি। এটা হচ্ছে বিনা লজ। তো এখন আর কি আমি আমার ভাসুরের মেয়েকে ক্যামেরা করতে দিয়েছিলাম, মানে ওর হাতে ক্যামেরাটা দিয়েছি আর কি শ্যুট করার জন্য। আর বাকিটা ইতিহাস দেখতেই পারবে। মানে ক্যামেরাটা এত নড়িয়েছে, এত নড়িয়েছে যে আমাকে মনে হয় মানে কতবার যে কাটিং করতে হয়েছে ভিডিওর মধ্যে তার কোনো ঠিক নেই। যাই হোক, অনেক কষ্ট করে আর কি আমি ভিডিওটা এডিট করেছি। তো এই কষ্টের জন্য তো একটু লাইক হয়েই যায়। তো এখানে দেখতে পাচ্ছ বউ এখন নাচানাচি করছে। তো আমি এসব দেখে মাঝে মাঝে ভাবি যে আমার সময় কেন এরকম হলো না, মানে আমার বিয়েটাই কেন এত আগে হয়ে গেল। আগে এসব ছিল না, এখন সব ডিজিটাল যুগের ডিজিটাল বিয়ে। বিয়ের দিন বউরা নাচে, অনেক কিছু হয়, বর বউ দুজনেই নাচে, যেটা আমাদের সময় ছিল না। তো সেটাই আর কি আমার আফসোস থেকে গেল। যাকে আফসোস থেকেও কিছু করার নেই, আমার বর সেরকম না, আমার বরকে হাজারবার বলে মরে গেলেও কোনোদিন নাচতো না বিয়ের সময়, ওটার অনেকটা লাজুক টাইপের। তো এখানে দেখতে পাচ্ছ বউয়ের হাতে প্রেজেন্টেশনটা দিয়ে আমার ননদের মেয়ে চলে এসছে। আর এখানে দেখো আমাদের পুচকু সোনা এখন ফুচকা খাচ্ছে। তো ফুচকাতে পেঁয়াজ দেওয়া ছিল, তো সেই জন্য আমি ফুচকাও খাইনি বিয়ে বাড়িতে, জাস্ট একটু কফি খেয়েছি। তো এই যে দেখতে পাচ্ছ এখন এরা ফুচকা খাওয়া খাওয়ি করছে, আর আমি একটু দাঁড়িয়েছিলাম। আমার আসার কারণ হচ্ছে এটাই, আমি বিয়ে বাড়িতে খাই না, তাই আমি কোনো বিয়ে বাড়িতে যাই না। যেহেতু বাচ্চা কটা একা আসবে, তাই ওদের উদ্দেশ্যে আমার বিয়ে বাড়িতে আসাই আর কি। তো দেখতে পাচ্ছ এখন আমি মানে কিছু খাইনি দেখে আমাকে আমার ভাসুরের মেয়ে এক কাপ কফি এনে দিয়েছে, তো আমি এখন কফি খাচ্ছিলাম এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর বাইরে এসেছিলাম আমরা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর এ হচ্ছে এক নম্বরের ফাজিল আমার ভাসুরের মেয়ে, মানে যেখানে যাবে সেখানে মানে ক্যামেরাই করতে দিচ্ছে না আমাকে, এত ফাজলামি করছে, মানে ভীষণ দুষ্টু আর কি। তো এখানে দেখতে পাচ্ছ বরের গাড়ি অলরেডি ঢুকে গেছে। আর বিয়ের লগ্ন হচ্ছে সাড়ে বারোটা, তো আমরা সাড়ে বারোটা পর্যন্ত মোটেই এখানে ওয়েট করতে পারবো না। আর আমার হাজবেন্ড আমাদেরকে দিয়ে আর কি একটু একটা একজন কাস্টমারের বাড়িতে আর কি উনি ওয়েট করছিল আমাদের জন্য, উনি বিয়ে বাড়িতে আসেনি। তো আমরা কোনো রকমে আর কি বাচ্চাকে আমরা বাচ্চাগুলোকে আর কি কোনো রকম খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এখন আমরা বাড়ির দিকে চলে যাবো। ততক্ষণে আর কি এই এইটুকু একটু শ্যুট করে নিলাম, কারণ গিয়েই তো বিয়ে বাড়িতে আর খেতে বসতে যাওয়া যায় না, এটা নিজেরও লজ্জা লাগে। তো যাই হোক বাচ্চা কটাকে বললাম যে একটু পরে যা। তো যাই হোক আমি ততক্ষণ এখানে একটু শ্যুট করে নিলাম। এখানে দেখতে পাচ্ছ বরযাত্রীর বাস চলে এসেছে, তো আমাদের আর রাত করাটা উচিত না, কারণ অনেক রাত হয়ে গেছে, আর সাড়ে এগারোটা প্রায় বাজে। তো এতক্ষণ আর কি এত দেরি করলে হবে না, রাতে রাতের বেলায় রাস্তাঘাট ভীষণ আর কি অন্ধকার। তো আর কি আমি মেয়েকে দেখতে পাচ্ছি এখানে কোনো রকম আর কি মেয়েকে খাইয়ে দাইয়ে, আমার নিজের ওখানে বসতে ভালো লাগছে না, কারণ আমার পেঁয়াজ রসুনের গন্ধে প্রচণ্ড অস্বস্তি হয় আর কি। যাই হোক মেয়েকে খাওয়ানোর জন্য আর কি আমাকে বাধ্য হয়ে এখানে বসতে হয়েছে, আর ওকে খাইয়েও দিতে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ এখন খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বাড়ির দিকে যাব। রাস্তাঘাট পুরো অন্ধকার, যেহেতু অনেক রাত হয়ে গেছে।
তো আমি এখানে আরেকটা কথা বলে দিই, আমি যখন ভিডিও এডিটিং করার সময় ওভার ভয়েস করি, তো আমি দোকানে বসে যেহেতু করি, তো রাস্তাঘাটের অনেক সময় অনেক গাড়ির আওয়াজ চলে আসে, তো তার জন্য আমি দুঃখিত, আমি ক্ষমা চাইছি, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও।
তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করে দেবে, আর যারা আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার প্রথম তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা, গুড নাইট।